আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন,
মুমিনগণ তারা সফল কামিয়াব।
মুমিনগণ তারা সফল কামিয়াব।
যে সকল মুমিনরা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন,
যে সকল মুমিনরা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন,
যারা তাদের নামাজের মধ্যে
যারা তাদের নামাজের মধ্যে
বিনয়ী অবলম্বন করতে পেরেছে।
বিনয়ী অবলম্বন করতে পেরেছে।
মূলত এই সূরাতুল মুমিনিনের প্রথম 10টা আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা নাজিল করেছেন মুমিনদের কিছু গুণাগুণ সম্পর্কে।
মূলত এই সূরাতুল মুমিনিনের প্রথম 10টা আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা নাজিল করেছেন মুমিনদের কিছু গুণাগুণ সম্পর্কে।
রব্বে করিম মুমিনদের কি গুণ হতে পারে, কি গুণ হলে পরে মুমিন প্রকৃতপক্ষে মুমিন হবে,
রব্বে করিম মুমিনদের কি গুণ হতে পারে, কি গুণ হলে পরে মুমিন প্রকৃতপক্ষে মুমিন হবে,
সেইটাকেই লক্ষ্য করে আয়াতগুলো নাজিল হয়েছে।
সেইটাকেই লক্ষ্য করে আয়াতগুলো নাজিল হয়েছে।
প্রিয় হাজিরিন,
প্রিয় হাজিরিন,
এই আয়াতের পূর্বেই এটা বলা দরকার, এই 10টা আয়াত কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে।
এই আয়াতের পূর্বেই এটা বলা দরকার, এই 10টা আয়াত কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে।
নাসাই শরীফ,
নাসাই শরীফ,
মুসনাদে আহমদ,
মুসনাদে আহমদ,
তিরমিজি একটা রেওয়ায়ত পাওয়া যায়, হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন,
তিরমিজি একটা রেওয়ায়াত পাওয়া যায়, হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন,
আল্লাহর পয়গম্বরের উপর যখন ওহী নাজিল হতেন,
আল্লাহর পয়গম্বরের উপর যখন ওহী নাজিল হতেন,
মৌমাছির গুনগুন আওয়াজের মতো একটা আওয়াজ হতো।
মৌমাছির গুনগুন আওয়াজের মতো একটা আওয়াজ হতো।
তো হঠাৎ একদিন
হঠাৎ একদিন
আল্লাহর পয়গম্বরের উপরে এমন ওহী নাজিল হইতেছে, এমন সময় গুনগুন আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে সাহাবা আজমাইনগণ
আল্লাহর পয়গম্বরের উপরে এমন ওহী নাজিল হইতেছে, এমন সময় গুনগুন আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে সাহাবা আজমাইনগণ
সকলে চুপ হয়ে গেছেন
সকলে চুপ হয়ে গেছেন
এবং তারা ধ্যান সহকারে শুনতেছিলেন আওয়াজটা।
এবং তারা ধ্যান সহকারে শুনতেছিলেন আওয়াজটা।
আল্লাহর পয়গম্বর
আল্লাহর পয়গম্বর
যখন ওহী নাজিল হওয়া শেষ হলেন,
যখন ওহী নাজিল হওয়া শেষ হলেন,
তখন দুহাত তুলে রব্বে করিমের দরবারে
তখন দুহাত তুলে রব্বে করিমের দরবারে
দোয়ায় মশগুল হয়ে গেলেন,
দোয়ায় মশগুল হয়ে গেলেন,
হে আল্লাহ, তুমি আমাদেরকে পরিপূর্ণভাবে দান করুন, বেশি বেশি দেন,
হে আল্লাহ, তুমি আমাদেরকে পরিপূর্ণভাবে দান করুন, বেশি বেশি দেন,
কম দেন না,
কম দেন না,
আমাদেরকে সম্মান দান করেন,
আমাদেরকে সম্মান দান করেন,
আপনি আমাদেরকে
আপনি আমাদেরকে
বেয়াজ্জতি করেন না,
বেয়াজ্জতি করেন না,
আমাদেরকে বেশি বেশি দান করেন, মাহরুম করেন না।
আমাদেরকে বেশি বেশি দান করেন, মাহরুম করেন না।
অন্য সম্প্রদায়ের উপরে আমাদেরকে
সম্প্রদায়ের উপরে আমাদেরকে
অগ্রাধিকার দান করুন,
অগ্রাধিকার দান করুন,
আমাদেরকে অন্যদের উপরে অগ্রাধিকার দান করুন, কিন্তু অন্যদেরকে আমাদের উপরে অগ্রাধিকার দিন না।
আমাদেরকে অন্যদের উপরে অগ্রাধিকার দান করুন, অন্যদেরকে আমাদের উপরে অগ্রাধিকার দিন না।
এইভাবে দোয়া শেষ করে আল্লাহর পয়গম্বর
এইভাবে দোয়া শেষ করে আল্লাহর পয়গম্বর
শেষ করে যখন সাহাবা আজমাইনদের দিকে ঘুরে বসলেন এবং বললেন,
শেষ করে যখন সাহাবা আজমাইনদের দিকে ঘুরে বসলেন এবং বললেন,
এই মুহূর্তে রব্বে কারিম আমাকে যে আয়াতগুলো নাজিল করেছেন, 10টা আয়াত, এই আয়াতগুলো হচ্ছে মুমিন বান্দার গুণাগুণ সম্পর্কে।
এই মুহূর্তে রব্বে কারিম আমাকে যে আয়াতগুলো নাজিল করেছেন, 10টা আয়াত, এই আয়াতগুলো হচ্ছে মুমিন বান্দার গুণাগুণ সম্পর্কে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম যুগের মানুষ নামাজের ভিতরে কথাবার্তা বলতেন,
প্রথম যুগের মানুষ নামাজের ভিতরে কথাবার্তা বলতেন,
নামাজের ভিতরে এদিক সেদিক তাকাতাকি করতেন, এমনকি আল্লাহর পয়গম্বরও নামাজ মুহূর্তে আসমানের দিকে তাকাতেন।
নামাজের ভিতরে এদিক সেদিক তাকাতাকি করতেন, এমনকি আল্লাহর পয়গম্বরও নামাজ মুহূর্তে আসমানের দিকে তাকাতেন।
সেই মর্মে আয়াত নাজিল হলেন,
সেই মর্মে আয়াত নাযিল হলেন,
কদ আফলাহাল মুমিনুন
قد আফলাহাল মুমিনুন
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন।
সফল মুমিন হলো ওই সমস্ত লোক যে মুমিনগণ তারা নামাজের ভিতরে বিনয়কে গ্রহণ করেছেন, অবলম্বন করেছেন।
সফল মুমিন হলো ওই সমস্ত লোক যে মুমিনগণ তারা নামাজের ভিতরে বিনয়কে গ্রহণ করেছেন, অবলম্বন করেছেন।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
সফল মুমিন হলো তারা যারা নিজেদেরকে অনর্থক কথাবার্তা থেকে বাঁচিয়ে রাখছেন, অনর্থক কথাবার্তা, গল্প গুজব থেকে নিজেকে মুক্ত রাখছেন, তারা হলেন সফল মুমিন।
সফল মুমিন হলো তারা যারা নিজেদেরকে অনর্থক কথাবার্তা থেকে বাঁচিয়ে রাখছেন, অনর্থক কথাবার্তা, গল্প গুজব থেকে নিজেকে মুক্ত রাখছেন, তারা হলেন সফল মুমিন।
এর আগে বুঝতে হবে আমরা যে মুমিন কাকে বলা হয়,
এর আগে বুঝতে হবে আমরা মুমিন কাকে বলা হয়।
মুমিন কাদেরকে বলা হয়, এটা বলার পরেই আমরা বাকি আলোচনায় চলে যাই।
মুমিন কাদেরকে বলা হয় এটা বলার পরেই আমরা বাকি আলোচনায় চলে যাই।
মুমিন বলা হয়
মুমিন বলা হয়
যারা কিনা
যারা কিনা
আল্লাহকে বিশ্বাস করেন।
আল্লাহকে বিশ্বাস করেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহকে বিশ্বাস করেন,
আল্লাহকে বিশ্বাস করেন,
আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাসী, আল্লাহর পয়গম্বরকে বিশ্বাস করেন, আল্লাহর পক্ষ থেকে
আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাসী, আল্লাহর পয়গম্বরকে বিশ্বাস করেন, আল্লাহর পক্ষ থেকে
রাসূলের উপরে যাহা কিছু নাজিল হয়েছেন এই সব কিছুকে বিশ্বাস করার নাম হচ্ছে মুমিন, ইমানদার।
রাসূলের উপরে যাহা কিছু নাজিল হয়েছেন এই সব কিছুকে বিশ্বাস করার নাম হচ্ছে মুমিন, ইমানদার।
আর ইমানদার ব্যক্তি যখন তার ইমানের উপরে রব্বে কারীমকে রব মানছেন, এই রবুবিয়তের উপরে অটল থাকে, অবিচল থাকে, তখনই সে হয় মুমিন।
আর ইমানদার ব্যক্তি যখন তার ইমানের উপরে রব্বে কারীমকে রব মানছেন, এই রবুবিয়তের উপরে অটল থাকে, অবিচল থাকে, তখনই সে হয় মুমিন।
কারণ যখন কোনো ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহকে রব হিসেবে মানে, দুনিয়ার কাউকে তাওয়াক্কা করে না, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহকে রব মানে, ওই রবুবিয়তের উপরে তাহার উপর কিছু মুসিবত পরীক্ষা স্বরূপ আসে।
কারণ যখন কোনো ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহকে রব হিসেবে মানে, দুনিয়ার কাউকে তাওয়াক্কা করে না, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহকে রব মানে, ওই রুবুবিয়তের উপরে তাহার উপর কিছু মুসিবত পরীক্ষা স্বরূপ আসে।
অনেক প্রকারের মুসিবত আসতে পারে।
অনেক প্রকারের মুসিবত আসতে পারে।
একজন মুমিন বান্দা
একজন মুমিন বান্দা
যে কিনা ইমানের মধ্যে কামালিয়াত চলে আসছে, ওই মুমিন বান্দা প্রত্যেকটা মুসিবতের মধ্যে সুখে দুঃখে আল্লাহকে স্মরণ রাখে, ইমানের উপর অটল অবিচল থাকেন।
যে কিনা ইমানের মধ্যে কামালিয়াত চলে আসছে, ওই মুমিন বান্দা প্রত্যেকটা মুসিবতের মধ্যে সুখে দুঃখে আল্লাহকে স্মরণ রাখে, ইমানের উপর অটল অবিচল থাকে।
যেই ব্যক্তি ইমানের উপর অটল অবিচল থাকতে পারল, ওই ব্যক্তির জন্য সুসংবাদ আছে।
যেই ব্যক্তি ইমানের উপর অটল অবিচল থাকতে পারল, ওই ব্যক্তির জন্য সুসংবাদ আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ
সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা
সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। রব্বি কারীম বলেন, যেই ব্যক্তি
রব্বি কারীম বলেন, যেই ব্যক্তি
বলে যে ক্বালু রাব্বুনাল্লাহ, যে মুমিন বান্দা বলে আমার রব হলেন আল্লাহ,
বলে যে ক্বালু রাব্বুনাল্লাহ, যে মুমিন বান্দা বলে আমার রব হলেন আল্লাহ,
যে ব্যক্তি বলে যে রব হলো কে?
যে ব্যক্তি বলে যে রব হলো কে?
আল্লাহ,
আল্লাহ,
এবং এই রবুবিয়তের উপরে সে অটল অবিচল থাকে।
এবং এই রুবুবিয়তের উপরে সে অটল অবিচল থাকে।
অটল থাকে মানে কি?
অটল থাকে মানে কি?
মৃত্যু পর্যন্ত এই স্বীকারোক্তির উপর সে অটল থাকে।
মৃত্যু পর্যন্ত এই স্বীকারোক্তির উপর সে অটল থাকে।
ওই ব্যক্তির জন্য মৃত্যুর সময় রব্বে কারিমের পক্ষ থেকে ফেরেশতারা নাজিল হয়,
ওই ব্যক্তির জন্য মৃত্যুর সময় রব্বে কারীমের পক্ষ থেকে ফেরেশতারা নাজিল হয়,
আর ফেরেশতারা এসে তাকে বলতে থাকে,
আর ফেরেশতারা এসে তাকে বলতে থাকে,
আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, তুমি কি চিন্তা করতেছ?
আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, তুমি কি চিন্তা করতেছ?
তোমার গোটা জিন্দিগিটা পার করছ, রব্বে কারিমের কাছে কি জবাব দিবা এটার জন্য তোমার কোনো চিন্তা নাই।
তোমার গোটা জিন্দেগিটা পার করছ, রব্বে কারীমের কাছে কি জবাব দিবা এটার জন্য তোমার কোনো চিন্তা নাই।
সামনে কবরের ভয় করতেছ,
সামনে কবরের ভয় করতেছ,
হাসর, পুলসিরাত, রব্বে কারিমের দরবারে দাঁড়িয়ে হিসাবের ভয় করতেছ, কোনো ভয় নাই।
হাসর, পুলসিরাত, রব্বে কারীমের দরবারে দাঁড়িয়ে হিসাবের ভয় করতেছ, কোনো ভয় নাই, বরঞ্চ তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো।
বরঞ্চ তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
ও আল্লাহর বান্দা, আল্লাহর পক্ষ থেকে এই যে তোমার জন্য জান্নাত, মৃত্যুর সময় জান্নাতের একটা ভিডিও ফুটেজ এই মৃত ব্যক্তির সম্মুখে, এই মৃত্যুর কাছাকাছি চলে আসা ব্যক্তির সম্মুখে তুলে ধরা হবে।
ও আল্লাহর বান্দা, আল্লাহর পক্ষ থেকে এই যে তোমার জন্য জান্নাত, মৃত্যুর সময় জান্নাতের একটা ভিডিও ফুটেজ এই মৃত ব্যক্তির সম্মুখে, এই মৃত্যুর কাছাকাছি চলে আসা ব্যক্তির সম্মুখে তুলে ধরা হবে।
আর ফেরেশতারা বলবে, এদিকে তাকাও, এটাই তোমার বাসস্থান, এটাই তোমার ঠিকানা, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই।
আর ফেরেশতারা বলবে, এদিকে তাকাও, এটাই তোমার বাসস্থান, এটাই তোমার ঠিকানা, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এজন্য প্রত্যেকটা মুমিন বান্দার জন্য উচিত সেজন্য তার ইমানের উপর অটল ও অবিচল থাকেন।
আমার বন্ধুগণ, এজন্য প্রত্যেকটা মুমিন বান্দার জন্য উচিত সে যেন তার ঈমানের উপর অটল ও অবিচল থাকে।
অটল অবিচল থাকা এটা অনেক বড় কঠিন কাজ, কারণ মৃত্যুর ভয় মানুষের আছে।
অটল অবিচল থাকা এটা অনেক বড় কঠিন কাজ, কারণ মৃত্যুর ভয় মানুষের আছে।
অনেক মুসিবতের মোকাবেলায় মানুষ টিকতে পারে না।
অনেক মুসিবতের মোকাবেলায় মানুষ টিকতে পারে না।
দেখা যায় লোভ লালসের সামনে মানুষ ইমানকে বিক্রি করে দেয়, ঠিক কিনা?
দেখা যায় লোভ লালসের সামনে মানুষ ঈমানকে বিক্রি করে দেয়, ঠিক কিনা?
টাকার কাছে, ক্ষমতার কাছে, দুনিয়ার অনেক কিছুর কাছে মানুষ তার ইমানকে বিক্রি করে দেয়।
টাকার কাছে, ক্ষমতার কাছে, দুনিয়ার অনেক কিছুর কাছে মানুষ তার ঈমানকে বিক্রি করে দেয়।
কেন?
কেন?
কারণ ওর কাছে ইমানটাকে তুচ্ছ মনে হয়, রবুবিয়তের উপর অটল নাই, দুনিয়ার উপর সে একেবারেই কাবু হয়ে গেছে, দুনিয়া তার ভিতরে ঢুকে গেছে।
কারণ ওর কাছে ঈমানটাকে তুচ্ছ মনে হয়। রবুবিয়তের উপর অটল নাই, দুনিয়ার উপর সে একেবারেই কাবু হয়ে গেছে, দুনিয়া তার ভিতরে ঢুকে গেছে।
এই জন্য ওই ব্যক্তির কাছে এখন ইমানের মূল্য নাই।
এই জন্য ওই ব্যক্তির কাছে এখন ঈমানের মূল্য নাই।
কিন্তু সাহাবা আজমাইন, আইম্মে মুজতাহিদিন, তাবেঈন, বড় বড় ইমামগণ, এরা ইমানের অনেক ভ্যালু দিছে, অনেক মূল্যায়ন করছে।
কিন্তু সাহাবা আজমাইন, আইম্মে মুজতাহিদিন, তাবেঈন, বড় বড় ইমামগণ, এরা ঈমানের অনেক ভ্যালু দিছে, অনেক মূল্যায়ন করছে।
এই জন্য মৃত্যুর সম্মুখে দাঁড়ায়ও তারা ঈমান পরিত্যাগ করেন নাই।
এই জন্য মৃত্যুর সম্মুখে দাঁড়ায়ও তারা ঈমান পরিত্যাগ করেন নাই।
ইমাম তাবারানি, হাফেজ ইমাম তাবারানি রহমাতুল্লাহি আলাইহি, তিনি একটা
ইমাম তাবারানি, হাফেজ ইমাম তাবারানি রহমাতুল্লাহি আলাইহি, তিনি একটা
কিতাবুল আজায়েবের
কিতাবুল আজায়েবের
জগৎ বিখ্যাত একখানা কিতাব, এখানে একটা ঘটনা উল্লেখ করেন।
জগৎ বিখ্যাত একখানা কিতাব, এখানে একটা ঘটনা উল্লেখ করেন।
হযরত ফাত্তান ইবনে রুজাইন রহমাতুল্লাহি আলাইহি তিনি স্বয়ং নিজে বর্ণনা করেন যে আমরা একদল লোক মুসলমান রোম দেশের বাদশাহ, স্বৈরাচার জালেম বাদশার কবলে আমরা আটকা পড়ি।
হযরত ফাত্তান ইবনে রুজাইন রহমাতুল্লাহি আলাইহি তিনি স্বয়ং নিজে বর্ণনা করেন যে আমরা একদল লোক মুসলমান রোম দেশের বাদশা, স্বৈরাচার জালেম বাদশার কবলে আমরা আটকা পড়ি, আমাদেরকে ধরে ওই বাদশার সামনে নেওয়া হয়।
আমাদেরকে ধরে ওই বাদশার সামনে নেওয়া হয়। আরে বাদশাহ তখন আমাদেরকে জোর জবরদস্তি করে যে আমাদেরকে বাদশার ধর্মের উপর ঈমান আনতে হবে, ইসলামকে পরিত্যাগ করতে হবে।
আরে বাদশাহ তখন আমাদেরকে জোর জবরদস্তি করে যে আমাদেরকে বাদশার ধর্মের উপর ঈমান আনতে হবে, ইসলামকে পরিত্যাগ করতে হবে।
প্রিয় হাজিরিন, এই বাদশাহ এমন একটা পরিবেশ পরিস্থিতি কায়েম করছে যে অবস্থার উপর ভিত্তি করে কিছু মানুষ ভয়েতে ঈমান হারা হয়ে গেছে।
প্রিয় হাজিরিন, এই বাদশাহ এমন একটা পরিবেশ পরিস্থিতি কায়েম করছে যে অবস্থার উপর ভিত্তি করে কিছু মানুষ ভয়েতে ঈমান হারা হয়ে গেছে।
পরপর তিনজন লোক ঈমান ছাড়ছে, কারণ বাদশার নির্দেশ, তোমরা যদি আমার ধর্মের উপর ঈমান না আনো, ইসলামকে পরিত্যাগ না করো, তাহলে জেনে রাখো তোমার গর্দান কেটে ফেলা হবে, ঘাড়ের উপর মাথা থাকবে না, কেটে ফেলা হবে।
পরপর তিনজন লোক ঈমান ছাড়ছে। বাদশার নির্দেশ, তোমরা যদি আমার ধর্মের উপর ঈমান না আনো, ইসলামকে পরিত্যাগ না করো, তাহলে জেনে রাখো তোমার গর্দান কেটে ফেলা হবে, ঘাড়ের উপর মাথা থাকবে না, কেটে ফেলা হবে।
এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যে তিনজন লোক অটোমেটিকলি ইসলাম পরিত্যাগ করে খ্রিস্টান হয়ে গেছে।
এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যে তিনজন লোক অটোমেটিকলি ইসলাম পরিত্যাগ করে খ্রিস্টান হয়ে গেছে।
4 নম্বর একজন লোক সামনে চলে আসছে।
4 নম্বর একজন লোক সামনে চলে আসছে।
এই লোকটা ডেকে বলে, বাদশা,
এই লোকটা ডেকে বলে, বাদশা,
আমি ইসলাম গ্রহণ করেছি,
আমি ইসলাম গ্রহণ করেছি,
আল্লাহকে রব হিসেবে মানি, আমার ঈমান ইসলাম এগুলা তোমার মতো বাদশার সামনে কখনো পরিত্যাগ করতে পারি না।
আল্লাহকে রব হিসেবে মানি, আমার ঈমান ইসলাম এগুলা তোমার মতো বাদশার সামনে কখনো পরিত্যাগ করতে পারি না।
আল্লাহ রসুলের উপর ঈমান এনেছি, রব্বে কারিমের উপর ঈমান এনেছি, তোমার মতো বাদশার ভয়ে আমি ঈমান পরিত্যাগ করব কশিন কালেও হতে পারে না।
আল্লাহ রসুলের উপর ঈমান এনেছি, রব্বে কারীমের উপর ঈমান এনেছি, তোমার মতো বাদশার ভয়ে আমি ঈমান পরিত্যাগ করব কশিন কালেও হতে পারে না।
এই লোকটা যখন ঈমান পরিত্যাগ করতে অস্বীকার করল, সঙ্গে সঙ্গে বাদশাহ জল্লাদকে আদেশ করলো, এই লোকটার মস্তকটা কেটে ফেলো।
এই লোকটা যখন ঈমান পরিত্যাগ করতে অস্বীকার করলো, সঙ্গে সঙ্গে বাদশা জল্লাদকে আদেশ করলো, এই লোকটার মস্তকটা কেটে ফেলো।
জল্লাদ বাদশার হুকুম পেয়ে সঙ্গে সঙ্গে একটা কূপ দিয়ে ঘাড় থেকে মস্তকটাকে আলাদা করে ফেললেন।
জল্লাদ বাদশার হুকুম পেয়ে সঙ্গে সঙ্গে একটা কূপ দিয়ে ঘাড় থেকে মস্তকটাকে আলাদা করে ফেললেন।
কাটা মস্তকের মাথার চুলগুলো ধরে এই বাদশার মসনদের এক পাশেই, কাছেই, নিকটেই একটা নহর ছিল।
কাটা মস্তকের মাথার চুলগুলো ধরে এই বাদশার মসনদের এক পাশেই কাছেই নিকটেই একটা নহর ছিল।
এই বহর নিয়ে ওই নহরের কাছে চলে গেলেন এবং এই মস্তকটা পানির মধ্যে নিক্ষেপ করে দিয়েছে।
এই বহর নিয়ে ওই নহরের কাছে চলে গেলেন এবং এই মস্তকটা পানির মধ্যে নিক্ষেপ করে দিয়েছে।
মুহূর্তের মধ্যেই মাথাটা পানির নিচে ডুবে গেছে।
মুহূর্তের মধ্যেই মাথাটা পানির নিচে ডুবে গেছে।
এই মানুষগুলো এখনো পর্যন্ত জায়গা থেকে লড়ে নাই, এখনো পর্যন্ত সেই জায়গা থেকে ফিরে আসে নাই।
এই মানুষগুলো এখনো পর্যন্ত জায়গা থেকে লড়ে নাই, এখনো পর্যন্ত সেই জায়গা থেকে ফিরে আসে নাই।
এমন সময় ওই কাটা মস্তকটা পানির উপরে ভেসে উঠল আর উপস্থিত প্রত্যেকটা মানুষের দিকে লক্ষ্য করে প্রত্যেকের নাম নিয়ে নিয়ে ডেকে ডেকে বলতেছেন, ওরে আল্লাহর বান্দাগণ শোনো, রব্বে কারিম আমার সঙ্গে কেমন আচরণ করলো একটু শুনে যাও।
এমন সময় ওই কাটা মস্তকটা পানির উপরে ভেসে উঠল আর উপস্থিত প্রত্যেকটা মানুষের দিকে লক্ষ্য করে প্রত্যেকের নাম নিয়ে নিয়ে ডেকে ডেকে বলতেছেন, ওরে আল্লাহর বান্দাগণ শোনো, রব্বে কারীম আমার সঙ্গে কেমন আচরণ করলো একটু শুনে যাও।
আমার রব আমাকে বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাযিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আমার রব আমাকে বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাযিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আমার মালিক আমাকে ডেকে বলতেছেন, ওরে বান্দা, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আসো আসো তোমার ওই রবের দিকে, যেই রবের প্রতি তুমি সন্তুষ্ট, যেই রব তোমার প্রতি সন্তুষ্ট, তুমি তোমার সেই রবের দিকে আসো, অগ্রসর হও এবং আমার খাস খাস বিশেষ বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করো।
আমার মালিক আমাকে ডেকে বলতেছেন, ওরে বান্দা, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, আসো আসো তোমার ওই রবের দিকে, যেই রবের প্রতি তুমি সন্তুষ্ট, যেই রব তোমার প্রতি সন্তুষ্ট, তুমি তোমার সেই রবের দিকে আসো, অগ্রসর হও এবং আমার খাস খাস বিশেষ বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করো।
এমন একটা ভাষণ, এই যে কাটা একটা মস্তক পানির উপরে ভাসন্ত অবস্থায় প্রত্যেকটা মানুষের দিকে লক্ষ্য করে যখন এমন একটা ভাষণ দিল, এই ভাষণটা শোনার সঙ্গে সঙ্গে ওইখানকার অধিকাংশ মানুষ আবার মুসলমান হয়ে গেছে।
এমন একটা ভাষণ, এই যে কাটা একটা মস্তক পানির উপরে ভাসন্ত অবস্থায় প্রত্যেকটা মানুষের দিকে লক্ষ্য করে যখন এমন একটা ভাষণ দিল, এই ভাষণটা শোনার সঙ্গে সঙ্গে ওইখানকার অধিকাংশ মানুষ আবার মুসলমান হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সকল মানুষ মুসলমান হয়ে গেছে।
সকল মানুষ মুসলমান হয়ে গেছে।
আমার বন্ধুগণ, একটু লক্ষ্য করার বিষয়, যেই বান্দা রব্বে কারিমের রুবুবিয়তের উপরে অবিচল রয়েছে, অটল রয়েছে, অবিচল অটল থাকার কারণে একটা ব্যক্তি হয়তো দুনিয়ার থেকে চলে গেছে, মৃত্যু তো একদিন হবেই, মৌত থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না, মরণ একদিন হতেই হবে।
আমার বন্ধুগণ, একটু লক্ষ্য করার বিষয়, যেই বান্দা রব্বে কারীমের রুবুবিয়তের উপরে অবিচল রয়েছে, অটল রয়েছে, অবিচল অটল থাকার কারণে একটা ব্যক্তি হয়তো দুনিয়ার থেকে চলে গেছে, মৃত্যু তো একদিন হবেই, মৌত থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না, মরণ একদিন হতেই হবে।
আল্লাহ তাআলার কাছে চলে গেছে, কিন্তু দুনিয়ায় থাকনেওয়ালা শত শত প্রাণ, যেই প্রাণগুলো জাহান্নামের পথে চলছিল, একটা ব্যক্তি রবুবিয়াতের উপর অটল অবিচল থাকার কারণে এই মানুষগুলো জান্নাতের পথে ফিরে আসা সম্ভব হয়েছে।
আল্লাহ তাআলার কাছে চলে গেছে, কিন্তু দুনিয়ায় থাকনেওয়ালা শত শত প্রাণ, যেই প্রাণগুলো জাহান্নামের পথে চলছিল, একটা ব্যক্তি রুবুবিয়তের উপর অটল অবিচল থাকার কারণে এই মানুষগুলো জান্নাতের পথে ফিরে আসা সম্ভব হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এই জন্য রব্বে কারীম বলেন, কদ আফলাহাল মুমিনুন, সফল মুমিন হলো ওই সমস্ত লোক যেই সকল লোকেরা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন,
আমার বন্ধুগণ, এই জন্য রব্বে কারীম বলেন, আফলাহাল মুমিনুন, সফল মুমিন হলো ওই সমস্ত লোক যেই সকল লোকেরা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন,
যে সকল মুমিন বান্দারা তাদের নামাজের মধ্যে বিনয়কে গ্রহণ করেছেন।
যে সকল মুমিন বান্দারা তাদের নামাজের মধ্যে বিনয়কে গ্রহণ করেছেন।
আল্লাহ তাআলা মুমিন বান্দার একটা গুণ বলছেন, মুমিন বান্দা নামাজ পড়বেন, নামাজের মধ্যে তারা বিনয়ী হবেন, বিনয়কে গ্রহণ করবেন, অবলম্বন করবেন।
আল্লাহ তাআলা মুমিন বান্দার একটা গুণ বলছেন, মুমিন বান্দা নামাজ পড়বেন, নামাজের মধ্যে তারা বিনয়ী হবেন, বিনয়কে গ্রহণ করবেন, অবলম্বন করবেন।
নামাজের মধ্যে থেকে এদিক সেদিক তাকাবে না, নামাজে বসে বসে দুনিয়ার খেয়াল খুশি করবে না।
নামাজের মধ্যে থেকে এদিক সেদিক তাকাবে না, নামাজে বসে বসে দুনিয়ার খেয়াল খুশি করবে না।
কারণ নামাজ এমন একটা আমাল, যে আমাল মুমিন বান্দাকে অনেক প্রকারের ফায়সা কাজ কারবার থেকে বাঁচায়।
কারণ নামাজ এমন একটা আমাল, যে আমল মুমিন বান্দাকে অনেক প্রকারের ফায়সা কাজ কারবার থেকে বাঁচায়।
রব্বে কারিম বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার।
রব্বে কারীম বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার।
আমার রব বলেন, নামাজ এমন একটা আমল যে আমলটা মানুষকে অনেক প্রকারের ফাহিশা কাজ কারবার থেকে বাঁচায়, ছোট্ট ছোট্ট গুনাহ থেকে, ছোট্ট ছোট্ট অশোভনীয় কাজকর্ম থেকে নামাজ মুসল্লিকে বাঁচায়।
আমার রব বলেন, নামাজ এমন একটা আমল যে আমলটা মানুষকে অনেক প্রকারের ফাহিশা কাজ কারবার থেকে বাঁচায়, ছোট্ট ছোট্ট গুনাহ থেকে, ছোট্ট ছোট্ট অশোভনীয় কাজকর্ম থেকে নামাজ মুসল্লিকে বাঁচায়।
কিন্তু আমরা তো ইমানদার, আমরা মুমিন বান্দা, আমরা 10 বছর 20 বছর 50-60 বছর পর্যন্ত নামাজ পড়তেছি, কই আমার নামাজ তো আমাকে সুদ ঘুষ থেকে বাঁচায় না।
কিন্তু আমরা তো ইমানদার, আমরা মুমিন বান্দা, আমরা 10 বছর 20 বছর 50-60 বছর পর্যন্ত নামাজ পড়তেছি, কই আমার নামাজ তো আমাকে সুদ ঘুষ থেকে বাঁচায় না।
আমি একজন ইমানদার, আমি একজন মুসল্লি, আমি পাক্কা মুসল্লি হওয়ার পরেও 20 বছরের নামাজ আমাকে সুদ থেকে বাঁচায় নাই, ঘুষ থেকে বাঁচায় নাই।
আমি একজন ইমানদার, আমি একজন মুসল্লি, আমি পাক্কা মুসল্লি হওয়ার পরেও 20 বছরের নামাজ আমাকে সুদ থেকে বাঁচায় নাই, ঘুষ থেকে বাঁচায় নাই।
আমি 50 বছরের মুসল্লি হওয়ার পরেও আমার নামাজ আমাকে অন্যায় অত্যাচার থেকে বাঁচায় নাই।
আমি 50 বছরের মুসল্লি হওয়ার পরেও আমার নামাজ আমাকে অন্যায় অত্যাচার থেকে বাঁচায় নাই।
তাহলে আল্লাহ যে বললেন নামাজ মুসল্লিকে গুনাহের কাছ থেকে বাঁচায়, তাহলে এই কথার সঙ্গে আমাদের নামাজের সঙ্গে কি মিল রইল?
তাহলে আল্লাহ যে বললেন নামাজ মুসল্লিকে গুনাহের কাছ থেকে বাঁচায়, তাহলে এই কথার সঙ্গে আমাদের নামাজের সঙ্গে কি মিল রইল?
প্রশ্ন হয় কি হয় না?
প্রশ্ন হয় কি হয় না?
কি কোন প্রশ্ন হয় না?
কোন প্রশ্ন হয় না?
এখানে বোঝার বিষয় হলো, রব্বে কারীম বলতেছেন নামাজের মধ্যে তোমরা বিনয় গ্রহণ করো, কারণ বিনয়কে গ্রহণ করা এটা হলো মুমিনের এক নাম্বার গুণ।
এখানে বোঝার বিষয় হলো, রব্বে কারীম বলতেছেন নামাজের মধ্যে তোমরা বিনয় গ্রহণ করো, কারণ বিনয়কে গ্রহণ করা এটা হলো মুমিনের এক নাম্বার গুণ।
কিন্তু আমরা মুসল্লি তো পাঁচ প্রকার।
কিন্তু আমরা মুসল্লি তো পাঁচ প্রকার।
আমরা মুসল্লি কয় প্রকার?
আমরা মুসল্লি কয় প্রকার?
পাঁচ প্রকার।
পাঁচ প্রকার।
এক নাম্বার মুসল্লি, এমন মুসল্লি রীতিমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সপ্তাহে একদিন শুক্রবার দিন নামাজের মধ্যে আসে।
এক নাম্বার মুসল্লি, এমন মুসল্লি রীতিমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সপ্তাহে একদিন শুক্রবার দিন নামাজের মধ্যে আসে।
তাও আবার দেখা যায় ওই যে ইমাম সাহেব যখন কিনা খুতবা শেষ দিয়ে নামাজে দাঁড়াবে, মুয়াজ্জিন সাহেব ইকামত আরম্ভ করে দিয়েছেন, এমন মুহূর্তে দৌড়াইয়া এসে নামাজে দাঁড়ায়।
তাও আবার দেখা যায় ওই যে ইমাম সাহেব যখন কিনা খুতবা শেষ দিয়ে নামাজে দাঁড়াবে, মুয়াজ্জিন সাহেব ইকামত আরম্ভ করে দিয়েছেন, এমন মুহূর্তে দৌড়াইয়া এসে নামাজে দাঁড়ায়।
এমন মুসল্লি আছে না নাই?
এমন মুসল্লি আছে না নাই?
এইরকম মুসল্লি যখন নামাজের মধ্যে দাঁড়ায়,
এইরকম মুসল্লি যখন নামাজের মধ্যে দাঁড়ায়,
নামাজে দাঁড়ানোর পর তার দিলটা নামাজের মধ্যে নাই, দুনিয়ার বিভিন্ন কাজ কারবারের হিসাব এই নামাজের মধ্যে লয়।
নামাজে দাঁড়ানোর পর তার দিলটা নামাজের মধ্যে নাই, দুনিয়ার বিভিন্ন কাজ কারবারের হিসাব এই নামাজের মধ্যে লয়।
কৃষক ব্যক্তি তার ওই ক্ষেতের চিন্তা ভাবনা করে, চাকরিজীবী তার চাকরির চিন্তা করে, বিভিন্ন কর্মজীবী তারা তাদের কর্ম নিয়ে নামাজের
কৃষক ব্যক্তি তার ওই ক্ষেতের চিন্তা ভাবনা করে, চাকরিজীবী তার চাকরির চিন্তা করে, বিভিন্ন কর্মজীবী তারা তাদের কর্ম নিয়ে নামাজের
ভিতরে চিন্তা ভাবনা করে।
ভিতরে চিন্তা ভাবনা করে।
দেখা যায় এই ব্যক্তিও কিন্তু মুসল্লি।
দেখা যায় এই ব্যক্তিও কিন্তু মুসল্লি।
আবার কিছু সংখ্যক মুসল্লি আছে দুই নাম্বার মুসল্লি, যারা কিনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে আছেন, কিন্তু নামাজের মধ্যে থাকা অবস্থায় তাদের দিলটা নামাজের মধ্যে এখন আর নাই।
আবার কিছু সংখ্যক মুসল্লি আছে দুই নাম্বার মুসল্লি, যারা কিনা পাঁচ ওয়াক্ত নামাজ নামাজের মধ্যে আছেন, কিন্তু নামাজের মধ্যে থাকা অবস্থায় তাদের দিলটা নামাজের মধ্যে এখন আর নাই।
আবার কিছু মুসলমান দেখা যায় নামাজের মধ্যে আসে, নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই যে নামাজ পড়ে দিলটা তার নামাজের মধ্যে থাকে।
আবার কিছু মুসলমান দেখা যায় নামাজের মধ্যে আসে, নামাজের মধ্যে পাঁচ নামাজ পড়ে, এই যে নামাজ পড়ে দিলটা তার নামাজের মধ্যে থাকে।
ওই যে প্রথম প্রকার মুসল্লি সপ্তাহে একদিন নামাজ পড়ে, নামাজের মধ্যে দিল নাই, এই মুসল্লি হলো মুনাফিক মুসল্লি।
ওই যে প্রথম প্রকার মুসল্লি নামাজ নামাজের মধ্যে দিল নাই, এই মুসল্লি হলো মুনাফিক মুসল্লি।
এই নামাজটা বলা হয় মুনাফিকদের নামাজ।
এই নামাজটা বলা হয় মুনাফিকদের নামাজ।
তাদের নামাজটা কাদের নামাজ?
তাদের নামাজটা কাদের নামাজ?
মুনাফিকদের নামাজ।
মুনাফিকদের নামাজ।
এই ব্যক্তি নামাজে আছে কিন্তু তার নামাজের মধ্যে মন নাই।
এই ব্যক্তি নামাজে আছে কিন্তু তার নামাজের মধ্যে মন নাই।
দ্বিতীয় নাম্বার মুসল্লি যারা নামাজের মধ্যে আসছে কিন্তু এই নামাজের মধ্যে তার কিন্তু মন নাই, পাঁচ ওয়াক্ত নামাজ বলে, এরা হলো গাফিলিন, এরা হলো গাফিলদের নামাজ।
দ্বিতীয় নাম্বার মুসল্লি যারা নামাজের মধ্যে আসছে কিন্তু এই নামাজের মধ্যে তার কিন্তু মন নাই, পাঁচ ওয়াক্ত নামাজ বলে, এরা হলো গাফিলিন, এরা হলো গাফিলদের নামাজ।
তিন নাম্বার শ্রেণী যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেছে, নামাজ পড়ার পরে দেখা যায় এই ব্যক্তি নামাজের মধ্যে দিলটা তো নাই, কিন্তু দিল বাহির দিয়ে ঘুরতেছে।
তিন নাম্বার শ্রেণী যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেছে, নামাজ পড়ার পরে দেখা যায় এই ব্যক্তি নামাজের মধ্যে দিলটা তো নাই, কিন্তু দিল বাহির দিয়ে ঘুরতেছে।
এটা হলো ধমকপ্রাপ্ত মুসল্লিদের নামাজ।
এটা হলো ধমকপ্রাপ্ত মুসল্লিদের নামাজ।
এক নাম্বার হলো ধমকপ্রাপ্ত মুসল্লি, একটা কি ধমকপ্রাপ্ত মুসল্লি, একটা মুনাফিক মুসল্লি, ধমকপ্রাপ্ত মুসল্লি।
এক নাম্বার হলো ধমকপ্রাপ্ত মুসল্লি, একটা কি ধমকপ্রাপ্ত মুসল্লি, একটা মুনাফিক মুসল্লি, ধমকপ্রাপ্ত মুসল্লি।
তিন নাম্বার সওয়াবপ্রাপ্ত মুসল্লি।
তিন নাম্বার সওয়াবপ্রাপ্ত মুসল্লি।
কি প্রাপ্ত? সরি, চার নাম্বার সওয়াবপ্রাপ্ত।
সরি, চার নাম্বার সওয়াবপ্রাপ্ত।
যেই মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আছে, এই নামাজে থাকা অবস্থায় এই মুসল্লি ব্যক্তির দিলটাও নামাজের মধ্যে আছে।
যেই মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আছে, এই নামাজে থাকা অবস্থায় এই মুসল্লি ব্যক্তির দিলটাও নামাজের মধ্যে আছে।
যখন ব্যক্তি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, আবার দিলটাও নামাজের মধ্যে আছে, এই ব্যক্তি নামাজ পড়ার সময় আসমান থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর কি করে?
যখন ব্যক্তি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, আবার দিলটাও নামাজের মধ্যে আছে, এই ব্যক্তি নামাজ পড়ার সময় আসমান থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর কি করে?
সওয়াব নাজিল করেন।
সওয়াব নাজিল করেন।
আরেক প্রকার মুসল্লি যারা নামাজের মধ্যে এসে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসার পরে তার মনটা নিয়ে টানাটানি লাগে।
আরেক প্রকার মুসল্লি যারা নামাজের মধ্যে এসে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসার পরে তার মনটা নিয়ে টানাটানি লাগে, শয়তান একবার বাহিরে নিয়ে যায়, শয়তান একবার আবার নামাজের মধ্যে নিয়ে আসে, শয়তান নামাজের থেকে বাহিরে নিয়ে যায়, আবার মুসল্লির টাইনা ভিতরে নিয়ে আসে।
শয়তান একবার বাহিরে নিয়ে যায়, শয়তান একবার আবার নামাজের মধ্যে নিয়ে আসে, শয়তান নামাজের থেকে বাহিরে নিয়ে যায়, আবার মুসল্লির টাইনা ভিতরে নিয়ে আসে। এইভাবে টানাটানি, শয়তানের লাগে যুদ্ধ লাগছে।
এইভাবে টানাটানি, শয়তানের লাগে যুদ্ধ লাগছে।
এই যে যুদ্ধ লাগলো, এই যে নামাজটা করলো, এটা ক্ষমাপ্রাপ্ত নামাজি মুসল্লি, যে শয়তানের লগে লড়াই করে নামাজ পড়তেছে, এটা ক্ষমাপ্রাপ্ত মুসল্লির বৈশিষ্ট্য।
এই যে যুদ্ধ লাগলো, এই যে নামাজটা করলো, এটা ক্ষমাপ্রাপ্ত নামাজি মুসল্লি, যে শয়তানের লগে লড়াই করে নামাজ পড়তেছে, এটা ক্ষমাপ্রাপ্ত মুসল্লির বৈশিষ্ট্য।
ভাই সময় শেষ, আমি সংক্ষেপে করতেছি।
ভাই সময় শেষ, আমি সংক্ষেপে করতেছি।
এক নাম্বার মুনাফিকদের নামাজ, যারা মাঝে মাঝে নামাজ পড়ে নামাজে মন থাকে না।
এক নাম্বার মুনাফিকদের নামাজ, যারা মাঝে মাঝে নামাজ পড়ে নামাজে মন থাকে না।
আবার কি দুই নাম্বার নামাজ পড়ে নামাজে মন নাই, এটা কি গাফিলিনদের নামাজ।
আবার কি দুই নাম্বার নামাজ পড়ে নামাজে মন নাই, এটা কি গাফিলিনদের নামাজ।
নামাজ পড়তেছে, নামাজের মধ্যে মন যায় আবার নিয়ে আসে, এটা হলো ক্ষমাপ্রাপ্ত নামাজি।
নামাজ পড়তেছে, নামাজের মধ্যে মন যায় আবার নিয়ে আসে, এটা হলো ক্ষমাপ্রাপ্ত নামাজি।
তিন নাম্বার পড়ে নামাজের মধ্যে কি মনও থাকে, এটা হলো কি 4 নাম্বার প্রকারের।
তিন নামাজ পড়ে নামাজের মধ্যে কি মনও থাকে, এটা হলো কি 4 নাম্বার প্রকারের, এটা হলো কি মাগফুরিন।
এটা হলো কি মাগফুরিন। আল্লাহ তাআলা এদেরকে আসমান থেকে সওয়াব নাযিল করেন, তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করেন।
আল্লাহ তাআলা এদেরকে আসমান থেকে সওয়াব নাযিল করেন, তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করেন।
5 নাম্বার মুসল্লি যারা নামাজের ভিতরে আছেন, নামাজের মধ্যে দাঁড়ানো, হৃদয়টা নামাজের ভিতরে, তারা নামাজেই শুধু নয়, নামাজের ভিতরে রব্বে কারীমের লগে ডাইরেক্ট কথাবার্তা আরম্ভ করে দেয়।
5 নাম্বার মুসল্লি যারা নামাজের ভিতরে আছেন, নামাজের মধ্যে দাঁড়ানো, হৃদয়টা নামাজের ভিতরে, তারা নামাজেই শুধু নয়, নামাজের ভিতরে রব্বে কারীমের লগে ডাইরেক্ট কথাবার্তা আরম্ভ করে দেয়।
এটা হলো আম্বিয়া কেরামের নামাজ, নবীদের নামাজ।
এটা হলো আম্বিয়া কেরামের নামাজ, নবীদের নামাজ।
এই হলো নামাজ মুসল্লি 5 প্রকার।
এই হলো নামাজ মুসল্লি 5 প্রকার।
এই 5 প্রকার মুসল্লি আমরা এখন কোন প্রকার একটু খেয়াল করে দেখেন।
এই 5 প্রকার মুসল্লি আমরা এখন কোন প্রকার একটু খেয়াল করে দেখেন, যারা নামাজ ঠিক মতো পড়ে না, এদের নামাজ হলো মুনাফিকদের নামাজ, গাফিলিনদের নামাজ।
যারা নামাজ ঠিক মতো পড়ে না, এদের নামাজ হলো মুনাফিকদের নামাজ, গাফিলিনদের নামাজ। কিয়ামত পর্যন্ত নামাজ পড়লেও এই নামাজ তাকে গুনাহ থেকে বাঁচাবে না।
কিয়ামত পর্যন্ত নামাজ পড়লো এই নামাজ তাকে গুনাহ থেকে বাঁচাবে না।
কাজী ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে এই মুমিনের 1 নাম্বার গুণাগুণ নামাজের মধ্যে বিনয়ী হওয়া।
কাজী ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে এই মুমিনের 1 নাম্বার গুণাগুণ নামাজের মধ্যে বিনয়ী হওয়া।
কি হওয়া ভাই?
কি হওয়া ভাই?
বিনয়ী হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ার তৌফিক দান করুন।
বিনয়ী হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে খুশু খুশুর সঙ্গে নামাজ পড়ার তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।